যে পার্টি, আমরা বিভিন্ন পার্টিকে সমর্থন করি, তারাও এই বিষয়ে অবগত যে আমরা যৌথভাবে কাজ করছি।
মানে বিষয়টা একটু আরো আপনারা বহুদলীয় মানে
তারপর আপনাদের
জনবান্ধব
কারা কারা আছেন আরবার একটু স্পষ্ট করেন। স্লোলি বললে ভালো হবে।
রিপোর্টার্স আছে, রিপোর্টার্স।
এখানে আমরা উপস্থিত আছি, আমার থেকে শুরু করছি। আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ যুব ফেডারেশন, আমাদের সমর্থিত দল গণসংহতি আন্দোলন।
হ্যাঁ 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 নিয়েছে, ছবি নিয়েছে। আচ্ছা ঠিক আছে, শেষ হয়ে গেল, শেষ হয়ে
আমার পাশে আছেন দ্বিতীয় অরণ্য চৌধুরী, সিনিয়র যুগ্ম সদস্য সচিব, জাতীয় যুব শক্তি, সমর্থিত দল এনসিপি। তার পাশে মল্লিক ওয়াসিউদ্দিন তামি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দপ্তর সম্পাদক, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদায়, সমর্থিত দল বিএনপি। তারপরে আছেন হচ্ছে রোকেয়া জাবেদ মায়া, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, সমর্থিত দল গণ অধিকার পরিষদ। তার পাশে আছেন ইনজামুল হক, যুগ্ম সদস্য সচিব, জাতীয় যুব শক্তি, সমর্থিত দল এনসিপি। তার পাশে আছেন মৌসুমী, যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। এই হচ্ছে সমর্থিত দল বিএনপি। আমাদের মূল দলরাও জানে যে আমরা এই কয়েকজন একসাথে কাজ করছি এবং আমাদের সাথে আরেকজন থাকার কথা ছিল ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক আনিকা আঞ্জুম অর্নি, সে জ্যামে আটকা আছে, অনেক দূর থেকে আসার কথা। তো আমরা
আপনারা আপনারা কি ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের সঙ্গে সবাই ফেলোশিপ করেছেন?
এখানে যারা উপস্থিত আমরা সবাই একই সাথে ফেলোশিপ, রানিং ফেলোশিপ চলছে, আমাদের এখনো শেষ হয়নি।
কত মাসের ফেলোশিপ?
চার মাস মেয়াদি এই ফেলোশিপ কোর্স আর এই মাসেই শেষ হবে।
কত মাসের? এই বিষয়টা জন জনবান্ধব স্যানিটেশন স্যানিটেশন নিয়ে ফেলোশিপের বিষয়।
না, এইটা না, এটা পুরো বিষয়টা হচ্ছে তরুণ নেতৃত্ব বিকাশের জন্য ইয়ং লিডার্স ফেলোশিপ প্রোগ্রাম আমাদের মূল প্রোগ্রামটার নাম। এটা আমরা একটা রাজনীতি করতে গিয়ে কি কি ধরনের সমস্যাগুলো ফেস করতে হয়, একদম জনগণের সাথে কিভাবে যোগাযোগ করতে হয়, পার্টির অভ্যন্তরীণ গণতন্ত্র কিভাবে পরিচালিত হয়, একটা নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হয়, সেখানে নির্বাচনী এজেন্টরা কিভাবে ভূমিকা পালন করেন, তারপর জনগণের সমস্যা কিভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে চিহ্নিত করতে হয় এবং সমাধানের ধাপগুলো কি কি, এই বিস্তারিত বিষয়গুলো ধীরে ধীরে আমাদেরকে হচ্ছে আমরা যৌথভাবে একসাথে এগুলোর প্রশিক্ষণ গ্রহণ করেছি এবং মূল যে উদ্দেশ্যটা যে আমরা রাজনীতি করব, সবাই যেন মানে মতাদর্শিক ভিন্নতা সত্ত্বেও জনগণের স্বার্থে যেন সবাই এক থাকতে পারি, একটা রাজনৈতিক সহনশীল পরিবেশ থাকে, সহাবস্থান থাকে, মাল্টিপার্টি কোলাবোরেশন প্রকৃত অর্থে যেন চর্চা করতে পারি, তার উদাহরণ হিসাবে শুধু কাগজে কলমে না বা মুখে না, ব্যবহারিক অর্থে যেন আমরা যৌথভাবে জনস্বার্থ রক্ষার জন্য দাঁড়াতে পারি, এটার একটা উদাহরণ তৈরি করাটা হচ্ছে এই আমাদের যে প্রশিক্ষণ কর্মশালা চার মাস মেয়াদি, তার একটা উল্লেখযোগ্য উদ্দেশ্য।
তারই কি একটা পার্ট আপনাদের এই জনস্বাস্থ্য জনবান্ধব?
হ্যাঁ, তারই একটা পার্ট হচ্ছে যে কিভাবে জনগণের সমস্যা নিয়ে আমরা একসাথে কাজ করব, সেটা করতে গিয়ে আমরা আসলে এই সমস্যাটা মানে চিহ্নিত করতে পেরেছি। এর জন্য আমরা কিন্তু আবার এইটাই যে প্রধান সমস্যা আমরা চিহ্নিত করছি এমন না, অনেকগুলো আইডিয়া আসছে আমাদের মাথা থেকে, কিন্তু আমরা আসলে ঢাকা শহরের জন্য কোন সমস্যাটা মানুষ বেশি ফেস করে সেটার জন্য একটা কর্মশালা করেছি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা নিজেরা কর্মশালা করেছি, তাদের মধ্য থেকে নানান আইডিয়া আসছে, ফলে ভোটাভুটির মাধ্যমে সর্বোচ্চ মানুষ এটাকে চিহ্নিত করছে। আসলে ঢাকা শহরে অনেক মানুষ চলাফেরা করেন কাজের সূত্রে এবং ঢাকার বাইরে থেকেও আসেন, প্রধান যে তারা সমস্যাটা ফেস করেন যে ব্যবহারযোগ্য পাবলিক টয়লেট।
আরেকটা প্রশ্ন, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের পাশে যেটা স্যানিটেশনের জন্য বলছে, এটা আসলেই ভালো ভালো উদ্যোগ। এছাড়াও তো ঢাকা শহরে আরো বিভিন্ন জায়গায় প্রয়োজন, আপনারা অন্যগুলো চিহ্নিত করলেন না কেন? একটা জায়গায় এলাকা আটকালেন।
এটা আমরা লিখিত বক্তব্য দেখেছেন যে এক লক্ষ মানুষের জন্য একটা ব্যবহারযোগ্যও নাই। তো আমরা হচ্ছে যেহেতু আমরা রাজনৈতিক দলের সাথে যুক্ত এবং ছাত্র সংগঠন, যুব সংগঠনের সাথে যুক্ত, বেশিরভাগ রাজনৈতিক প্রোগ্রাম সোহরাওয়ার্দী উদ্যানে হয়, বড় প্রোগ্রাম হলে তখন আমাদের যারা আছে তারাও এটা আমরা ব্যবহার করতে পারি না। আমরা একটা মডেল নেওয়ার চেষ্টা করেছি, যে কোনো একটা জায়গায় নিতে পারতাম, কিন্তু আমরা যেহেতু আমাদের এটা কাছাকাছি, এটা ব্যবহারের আমাদের নিজেদেরও প্রয়োজন হয় বিভিন্ন সময়, আমাদের যারা দলের সদস্য থাকে তাদেরও ব্যবহারের প্রয়োজন হয় যখন বড় প্রোগ্রাম হয়। এই জন্য আমরা এটাকে একটা হচ্ছে বলেন যে মডেল আকারে সিলেক্ট করেছি এবং এটাকে ধরে আরো আরো সারা শহরে যে ঢাকা শহরে সিটি কর্পোরেশনের আওতাভুক্ত যতগুলো আছে সেগুলো আমরা যখন স্মারকলিপি দিয়েছি তখন তাদের সাথে বলেছি যে এটা একটা মডেল হিসেবে আমরা দিলাম বটে, কিন্তু আমাদের দাবি হচ্ছে ঢাকা শহরে যেন পুরো পয় নিষ্কাশন ব্যবস্থাটা যেন স্বাস্থ্যকর হয়, জনবান্ধব হয়, নারী বান্ধব হয়। এই আমাদের জোরালো বক্তব্যটা আমরা সেখানেই তুলে ধরেছি।
নামটা, ডেজিগনেশনটা আরেকবার বলবেন। নাম আর ডেজিগনেশনটা আরেকবার বলবেন।
সরি, আমি গোলাম মোস্তফা, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ যুব ফেডারেশন।
আপনার নাম আর ডেজিগনেশনটা আরেকবার।
আর যদি কেউ যে কোনো বিষয়ে আসলে আপনারা জানতে যদি চান, আমরা যে কারো কাছেই।
আপনাদের আপনার আমার একটা প্রশ্ন আছে, আপনাদের উদ্যোগটা ভালো, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে এই বিষয়টা বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, এমনকি উপজেলা পর্যায়ে এগুলো তো আপনারা বিস্তৃত করতে পারতেন এবং দাবি রাখতে পারতেন। এই সমস্যা তো শুধু ঢাকার জন্য নয়, গোটা বাংলাদেশই।
অনেক ধন্যবাদ। আমরা ফেলোশিপ করছি ছাব্বিশ জন, হ্যাঁ, মোটামুটি সিলেট, চট্টগ্রাম, ঢাকা এই জোনের। তো ঢাকায় আমরা কয়েকজন যেমন আছি, ঢাকার এই সিলেট, চট্টগ্রাম জোনেও কিন্তু অনেকেই আছে, চাঁদপুর, নোয়াখালী, পটুয়াখালী, বিভিন্ন জায়গায় আছে। তারাও ওই এলাকার যে প্রধান সমস্যাগুলো সেগুলো নিয়ে আমাদের মতো যৌথভাবে তারাও কাজ করছে বিভিন্ন দলের ওই সংশ্লিষ্ট এলাকায়। শুধু এটা ঢাকায় না, আঞ্চলিকভাবেও আমাদের যারা ফেলোরা আছেন, মানে বিভিন্ন দলের সাথে যুক্ত, তারা সেখানকার সমস্যাগুলো নিয়ে, জনবান্ধব সমস্যাগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছেন।
ধন্যবাদ।
না, সব আপনারা সব দলের সাথেই কি, আর তো অনেক দল আছে, সবার সাথে কি যোগাযোগ করেছেন না ইনফরমেশনটা জানিয়েছেন, তারা কি অপারগতা জানিয়েছে কিনা?
না, এটা ফেলোশিপ আমরা এইখানে যারা উপস্থিত আছি এই চারটি পাঁচটি দল মিলেই করছি আপাতত।
হকার্স ইউনাইটেড সাংগঠনিক সংবাদ সম্মেলন।
হ্যাঁ, পরবর্তীতে হয়তো।